আসসালামু আলাইকুম। আমাদের প্রতিদিনের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি রান্না করে দেখাবো, পাঁচমিশালী সবজি, ডিম দিয়ে পাঁচমিশালী সবজি আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আজকে। তরকারিটি অসম্ভব সুন্দর লাগে খেতে। আমি একটু ভিন্ন রকম করে রান্না করার চেষ্টা করেছি। আমি প্রথমে একটা কড়াইয়ের ভিতরে সরিষার তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। আমি এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো একটু ব্রাউন কালার করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আসলে মশলার পরিমাণ এবং লবণের পরিমাণটাও মেপে মেপে বলা যায় না, এটা যে যেমন পরিমাণের সবজি নেবে তাকে সেই পরিমাণেই মশলা, লবণ, মরিচ এগুলো দিয়ে দিতে হবে। আমি এবার এর মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম এবং জিরা এবং ধনিয়া পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে। এর মধ্যে আমি এবার আলু ফালি করে কেটে নিয়েছি এবং লাউ ফালি করে কেটে নিয়েছি। আমি সবজিগুলোকে দিয়ে দিব। সবজিগুলোকে আমি এবার ভালো করে কষিয়ে নিব। প্রথমে সবজিগুলোর মধ্যে পানি দেওয়ার দরকার নেই, এর মধ্যে লাউ আছে, লাউয়ে থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে কষানো হয়ে যাবে। আর আমি ছোলার ডাল 50% সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আমি সে ডালটা এবার দিয়ে দিলাম। 50% সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম কারণ লাউটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ছোলার ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এজন্য আমি ডালটাকে 50% সিদ্ধ করে নিয়েছি, যেন একসাথে সব সবজিগুলোর সাথে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি কয়েকটা পুঁই শাকের পাতা দিয়ে দিলাম। পুঁই শাকের পাতাটা যে কোনো সবজির মধ্যে দিয়ে রান্না করা যায়। আমি সব সবজিগুলোকে এবার একসঙ্গে ভালো করে কষিয়ে নিব। খুন্তি দিয়ে একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু আমি রেখে দিব।
সবজিগুলোকে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত সবজিগুলোতে পানি না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব। আমি তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি সবজিগুলোকে ভালো করে কষাবো। আমি ঢাকনাটা তুলে আরও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়, পানিটা শুকায় গেলে সবজিটা নিচে লেগে যাবে। এজন্য কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে আমি নেড়ে নিচ্ছি সবজিগুলোকে। এবার আমি আগে ডিম সিদ্ধ করে ভেজে রেখে দিয়েছিলাম, আমি ডিমগুলো সবজির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি আবার ঢাকনা তুলে সবজিটাকে ভালো করে নেড়ে নেব। সবজিটা দেখতে এখন অসাধারণ লাগছে। সবজি ঝটপট করে সবজি রান্নার জন্য এই প্রসেসটা আপনারা ফলো করতে পারেন। সবজিটা কষানো হয়ে গেছে। এবার বা আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু কষানোর সঙ্গে সঙ্গে এগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে যায় সবজিগুলো, এর জন্য পানি খুব অল্প পরিমাণ দিতে হবে। আমি আবার ঢাকনাটা তুলে সবজিগুলোকে নেড়ে নিচ্ছি। সবজিগুলো প্রায় আমার হয়ে এসেছে। ভালো করে আমি খুন্তির সাহায্যে সবজিগুলোকে উল্টে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। আর সামান্য একটু সবজিগুলোকে জাল দিয়ে দিতে হবে। দেখুন, এ পর্যায়ে আমার সবজিটা হয়ে গেছে। সবজিটার লুকসটা কত সুন্দর এসেছে, দেখতে অসাধারণ লাগছে। আপনারা ঝটপট রান্না করতে চাইলে এরকম পাঁচমিশালি বা এর চেয়েও বেশি আপনারা সবজি দিয়ে রান্না করতে পারেন। যে কোনো ধরনের সবজি হলে চলবে, আপনারা রান্না করে নিতে পারেন যারা সবজি খেতে পছন্দ করেন। এই সবজিটা ছোট বড় সবাই খেতে পারবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এই সবজিটা আপনারা খেতে পারেন।